সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাতের ৭টি দামী আমল, অজু না থাকলেও এ আমলগুলো করা যায়। আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সুসম্পর্ক তৈরির গুরুত্বপূর্ণ সময় হলো রাত। মুমিন বান্দা আল্লাহর সান্নিধ্য পেতে রাত জেগে এবাদত বন্দিগি করে। রাতের এমন ৭টি আমল এই ভিডিওতে তুলে ধরা হলো। তা হলো, নাম্বার ১, অজু করা। ঘুমানোর আগে অজু করা ফজিলতপূর্ণ এবাদত। এতে দুইটি নিয়ামত অর্জিত হয়। প্রথম নিয়ামত হলো, হাদিসে এসেছে ফেরেশতাদের ক্ষমা প্রার্থনা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিচ্ছন্ন করে দিবেন। আর যখন আল্লাহর কোনো বান্দা অজু করে বিছানায় ঘুমাতে যায়, আল্লাহ ওই ব্যক্তির সঙ্গে তার জন্য ক্ষমা প্রার্থনায় একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ঘুমের মধ্যে ওই বান্দা যখনই নড়াচড়া করে কিংবা এপাশ ওপাশ করে, তখনই এই ফেরেশতা তার জন্য এই বলে দোয়া করে, আল্লাহুম্মা গফির লিআবিদিক, অর্থাৎ হে আল্লাহ, আপনার এ বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতা অর্জন করে ঘুমিয়েছে। দ্বিতীয় নিয়ামত হল দোয়া কবুল হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন অজু করে পবিত্র হয়ে ঘুমায় আর ঘুমানোর পর যদি কোনো কারণে রাতে ঘুম ভেঙে যায়, তবে সে যেন একটু হলেও আল্লাহর জিকির করে। যদি কেউ জিকির করার পর আল্লাহর কাছে দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনা করে, তবে আল্লাহ তাআলা তাকে চাহিদা অনুযায়ী তাই দিয়ে দেন। নাম্বার ২, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী থাকে এবং সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারে না। সূরা বাকারার শেষ দুই আয়াত রাতের বেলায় ভয় ও অপ্রীতিকর ঘটনা থেকে বাঁচতেও সূরা বাকারার শেষ দুই আয়াতের আমলটা খুবই কার্যকরী, যা মানুষকে দুনিয়ার যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি দেয়। নাম্বার ৩, সূরা মুলক তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। সূরা মুলক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময়ও পড়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। নাম্বার ৪, ঘুমানোর পূর্বে তিনবার ইস্তেগফার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিছানায় শয়নকালে তিনবার বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাআলা তার অপরাধ ক্ষমা করেন, যদিও তার অপরাধ হয় সমুদ্রের ফেনার ন্যায়। তিরমিজি 3725। নাম্বার 5, সূরা নাস, ফালাক, ইখলাস ও কাফিরুন পড়া। রাত্রের নিরাপত্তার জন্য এই সূরার আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। সূরা কাফিরুন পড়া। সূরা কাফিরুন রাতের বিশেষ আমল হিসেবে পরিচিত। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আমাকে ঘুমের আগে পড়ার জন্য কোনো দোয়া বলে দিন। তখন তিনি সূরা কাফিরুন পড়তে আদেশ দেন এবং বললেন, এটা শিরিক থেকে মুক্তিপত্র। নাম্বার 6, তিন তাসবিহ পড়া। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরেই নয়, এই তিন তাসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়ার কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমনি তিনি রাতে শোয়ার সময়ও এই তিনটি তাসবিহ পড়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। আলী ইবনে আবি তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সেবক চেয়েছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন কিছু সম্পর্কে জানাবো না যা তোমাদের জন্য একজন সেবকের চেয়েও উত্তম হবে? তোমরা যখন বিছানায় যাও তখন 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করো। এটা তোমাদের জন্য একজন সেবকের চেয়েও উত্তম হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6318। নাম্বার 7, ঘুমানোর সময় দোয়া পড়া এবং ডান কাতে শোয়া। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতের এই ৭টি আমল নিয়মিত করার মাধ্যমে দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ পাওয়ার তৌফিক দান করুন, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আপনারা যদি এরকম ইসলামিক ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।